আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব এবছর 2026 সালে পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান, যাকে আমরা শবে বরাত নামে অভিহিত করে থাকি, এই শবে বরাতের রোজা কবে রাখতে হবে এবং কয়টি রাখতে হবে এই বিষয়ে মূলত আজকে আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শক, শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের রোজা এবং ইবাদতের ফজিলত সম্পর্কে বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের সামনে শাবান মাসের অর্ধ রজনী তথা লাইলাতুল বারাত তথা শবে বরাত উপস্থিত হয়, ফাকুমু লাইলাহা, তোমরা ওই শবে বরাত তথা 15ই শাবান রাত ইবাদত করো, জাগরণ করো, অসুমু ইয়াউমাহা, এবং পরবর্তী দিন অর্থাৎ 15ই শাবানের দিন তোমরা রোজা রাখো। সেই হিসেবে এই বছর শবে বরাতের রোজা রাখতে হবে আপনার ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, ওই দিন 15ই শাবান এই রোজাটা রাখবেন। রোজার অনেক ফজিলত রয়েছে। এছাড়াও শুধু যে একটাই রাখতে হবে এরকম না, হাদিসে এইভাবে একটার কথা আছে, কিন্তু অন্য হাদিসে পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে এই শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন। তাই আমাদের উচিত সাধ্য অনুযায়ী শাবান মাসের আইয়ামে বিজের রোজা এবং শাবান মাসের প্রতি সোমবারে রাখলাম এবং শবে বরাতের রোজা রাখলাম, এভাবে রোজা রাখলে অনেক ফজিলত আছে। কেননা এই শাবান মাসের অর্ধ রজনীর গুরুত্ব এত বেশি। অপর এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা কুদরতিভাবে দুনিয়ার নিকটতম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, হে বান্দারা, কে আসো অভাবী, আমি আল্লাহর কাছে রিজিক চাও, ফাআরযুকাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উত্তম রিজিক দান করব। হে বান্দারা, কে আসো গুনাহগার, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দেব। তাই আমরা এই শবে বরাতের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।